আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে নীলজ্যোতি ত্রিপুরা ক্রীড়া সম্মান অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী নয় ফেব্রুয়ারি রবিবার। আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হবে এই মেগা পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের বিচারে এবছর নীলজ্যোতি ত্রিপুরা ক্রীড়া সম্মান পাচ্ছেন মোট পাঁচজন। এর মধ্যে মরণোত্তর পুরস্কার পাচ্ছেন চারজন। এরা হলেন রাজ্যের জিমন্যাস্টিক্সের প্রাণপুরুষ দিলীপ সিং, রাজ্য ক্রিকেটের মহিরুহ সমীরণ চক্রবর্তী, ত্রিপুরা ক্রীড়া জগতের অন্যতম সেরা ব্যক্তিত্ব ডক্টর রূপেন ভৌমিক এবং রাজ্যের বিশিষ্ট অ্যাথলেটিক্স প্রশিক্ষক অরুণাভ রায়। এছাড়া ত্রিপুরা ক্রীড়া সম্মান পাচ্ছেন রাজ্য ফুটবলের অন্যতম অভিভাবক রণজিৎ ভট্টাচার্য। এছাড়া আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের ঘোষণা অনুযায়ী প্রথমবারের মতো রাজ্যের দুই প্রয়াত ক্রীড়া সাংবাদিক গৌতম কর ভৌমিক স্মৃতি পুরস্কার পাচ্ছেন উমাশঙ্কর ভট্টাচার্য এবং বিশ্বজিৎ শর্মা স্মৃতি পুরস্কার পাচ্ছেন প্রণব শীল। পাশাপাশি মেগা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের পক্ষে অনূর্ধ্ব উনিশের মহিলা বিশ্বকাপ ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন তথা ভারতীয় দলের ফিল্ডিং কোচ তথা রাজ্যের গর্ব শ্রাবণী দেবনাথ এবং ডেভিস কাপে ভারতীয় দলের কোঅর্ডিনেটর তথা ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশনের সচিব সুজিত রায়কেও সম্মাননা প্রদান করা হবে এই অনুষ্ঠানে। একই সাথে উত্তরাখণ্ডে জাতীয় গেমসে ত্রিপুরার হয়ে যারা পদক জয় করবে তাদেরকেও সম্মান জানানোর সিদ্ধান্ত নিয়েছে আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব। বৃহস্পতিবার আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়।
জিমন্যাস্টিকের প্রাণপুরুষ দলীপ সিং, রাজ্যের ক্রিকেটের সমীরণ চক্রবর্তী, সেরা ব্যক্তিত্ব রূপেন ভৌমিক, রাজ্যের বিশিষ্ট অ্যাথলেটিক্স প্রশিক্ষক অরুণাভ রায়। এছাড়া ত্রিপুরা সম্মান পাচ্ছেন ফুটবলের অন্যতম অভিভাবক রঞ্জিত ভট্টাচার্য। আমাদের স্পোর্টস জার্নালিস্ট ক্লাব আগে ঘোষণা দিয়েছিল যে যে রাজ্যের দুজন প্রয়াত সাংবাদিক গৌতম কর ভৌমিক এবং বিশ্বজিৎ শর্মা ক্রীড়া পুরস্কার, এদের মধ্যে দুজন পাচ্ছে। গৌতম কর ভৌমিক এর পক্ষ থেকে পাচ্ছে আপনাদের প্রিন্ট মিডিয়ার উমাশঙ্কর ভট্টাচার্য এবং ইলেকট্রনিক্স মিডিয়া বিশ্বজিৎ শর্মা স্মৃতি পাচ্ছেন প্রণব শীল। পাশাপাশি আমাদের স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সম্মান জানানো হবে মহিলা বিশ্বকাপ ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ভারতীয় দলের ফিল্ডিং কোচ ত্রিপুরার মেয়ে শ্রাবণী দেবনাথ, ডেভিডস কাপের ভারতীয় দলের সমন্বয়ক তথা কোঅর্ডিনেটর টেনিস অ্যাসোসিয়েশনের সচিব সুজিত রায়কেও। এছাড়া আমাদের রাজ্য থেকে যারা উত্তরাখণ্ডের জাতীয় গেমসে যারা পদক পাবে তাদেরকেও আমাদের স্পোর্টস জার্নালিস্ট ক্লাব সম্মান জানাবে। এই অনুষ্ঠানটি ত্রিপুরা রাজ্যের একটা বৃহৎ অনুষ্ঠান আমরা এবং যারা এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন তাদের মধ্যে আমাদের রয়েছে একটা লাকি ড্র কুপন। যারা আসবে তাদের একটা লাকি ড্র থাকবে, তাদের এদেরকে আমরা পাঁচজনকে আমরা পুরস্কৃত করব।
উল্লেখ্য, আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের এই মেগা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ থাকবে লাকি ড্র। এই অনুষ্ঠানে উপস্থিত সকলের মধ্যে আয়োজিত হবে এই লাকি ড্র। লাকি ড্র বিজয়ীদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কারও। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।